Welcome friends, welcome to my new vlog. তো আজকে আমরা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আমাদের বক্সার বাইক নিয়ে। আমরা ভাবলাম একটা পুকুর পাড়ে আমরা যাব, তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আমরা জানি না রাস্তার কি অবস্থা, বৃষ্টি হচ্ছে এবং রাস্তার পরিস্থিতিও কিন্তু খুব একটা ভালো লাগছে না। তা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু জল জমে আছে এবং কাদা হয়ে আছে। আর এটা কিন্তু অফরোডিং বাইক নয় যে আমরা একদম ইজিলি এই অবস্ট্রাকলগুলো ক্রস করতে পারবো। তো দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, মানে যদিও বা ইট পাতা রয়েছে তবুও দেখতে পাচ্ছেন অবস্থাটা খারাপ। আর একটু পরেই কিন্তু আমরা মাঠের মধ্যে দিয়ে যাব, ওখানকার পরিস্থিতিও কিন্তু শেয়ার করব। দেখতে পাচ্ছেন চাকা এত স্পিড করছে, মানে ঘুরে যেদিক দিয়ে আমরা এসেছি সেই দিক দিয়েই বেরিয়ে যাচ্ছে। তো আমাকে নামতে হবে, নইলে কিন্তু বাইক আগাচ্ছে না, কারণ পিছনের চাকা অটোমেটিক্যালি ঘুরেই যাচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ জঙ্গলের মধ্যে দিয়েই কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড স্লিপ করছে, আর এত স্লিপ হয়ে গেছে মানে হেঁটে যাওয়া পসিবল হচ্ছে না। আর সবসময় তো দেখতেই পাচ্ছ ফিসফিস করে কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমার ছাতাটা নেওয়ার উদ্দেশ্য কি, যখন আমরা কোথাও দাঁড়াবো, কারণ আমরা তো সবসময় বাইকের ওপরে থাকবো না, আমরা তো ওই সাইডে গিয়ে দাঁড়াবো, তখন কিন্তু আর ও দেখতে পাচ্ছ শুরু করে দিয়েছে, একটু সুযোগ পেলেই কিন্তু শুরু হয়ে যায়। তো <clears throat> বিষয়টা ভালোই। তো আর অ্যাকচুয়ালি মানে বৃষ্টির মধ্যে যতটা মজা শুকনো ঘাসে করে কিন্তু ততটাই মজা। কিন্তু এখানে মানে চাকা প্রচণ্ড পরিমাণে আটকে যাচ্ছিলো। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন রাস্তা দিয়ে যাব, জানি না আমরা কিভাবে বাইক পার করব এবং আমাদের যে মেইন জায়গা, আমরা যেখানে পুকুর পাড়ে আমরা যাব গিয়ে বসবো, সেই জায়গাটার অবস্থা কী আছে সেটা কিন্তু আজকে আমরা দেখব। তো যাই হোক, যে পরিস্থিতি হোক আমাদের কিন্তু পৌঁছাতেই হবে। তো আমরা যাচ্ছি, তো দেখতে পাচ্ছ মাঠের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বাইক নেমে গেছে। এবার মাঠের মধ্যে দিয়েও যাওয়াটাও কিন্তু খুব মানে চাপের, কারণ যেহেতু বক্সার বাইক আর এর টায়ার কিন্তু সেই রকম বিট নেই যে আমাদের এরকম অফ রোডে আমরা এই বাইকটাকে এত সুন্দরভাবে চালিয়ে চলে যেতে পারবো। যেমন এক্সপালস হলে কিন্তু আমরা সুন্দরভাবে বেরিয়ে যেতে পারতাম, কারণ ওর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, আর এটা চাকাটাও কিন্তু অতটা ভালো নয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ যেদিকে সেদিকে কিন্তু ঢুকে যাচ্ছে, বাট মানে ভয় তো আছেই, কিন্তু এইটা একটা ভালো বিষয় যে পড়ে গেলে পরে মানে খুব একটা বেশি ক্ষয়ক্ষতি হবে না, কারণ কি আমরা তো মাঠের মধ্যে রয়েছি এবং মাটি নরম রয়েছে, এইটা একটা প্লাস পয়েন্ট রয়েছে। যদিও বা আমাদের মানে কোনো কিছু গিয়ার বা সেফটি জন্য কোনো কিছু পরা হয়নি, এইটা কিন্তু সঠিক নয়। তো দেখতে পাচ্ছ জল কিভাবে হয়ে গেছে এবং রাস্তাটা কতটা ন্যারো, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি আমাদের গ্রামে যারা মাঠে কাজ করে তারা জানবে, আল টাইপের বলা হয় এগুলোকে, আল বলা হয়। এইগুলো দিয়ে কিন্তু আমরা হেঁটে হেঁটে একটা জায়গা থেকে অন্য আরেকটা জমিতে যাই বা অন্য কোথাও আমরা যাই। তো দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু এখানে ফেসে গেছে, চাকার মধ্যে কাদায় আটকে গেছে। তো বাইক কিন্তু ভাই ঠেলে ঠেলে তুলতে হচ্ছে, পরিস্থিতি খুব খারাপ। তো আমরা সামনের দিকে কি করে যাব এখন সেটাই ভাবছি, ঠিক আছে। তো অবশ্য আমরা যাবই, সে যেইভাবে হোক, বাইক ঘাড়ে করে নিয়ে যেতে হলেও কিন্তু আমরা ওইখানে যাব, বা ঠেলে নিতে হলেও কিন্তু নিয়ে কিন্তু পৌঁছাবোই, এইটা একদম শিওর। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ চপ্পল তো রয়েছে, এগুলোতে এই ধরনের চপ্পল পরলে কিন্তু খুব সমস্যা হয়। আর সবথেকে বড় সমস্যা কি হয় যে এই ধরনের চপ্পল পরে আর যদি কাদায় পা পুঁতে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো হয়েই গেল। তো আবার কিন্তু আমরা বাইকে উঠে আবার শুরু করে দিলাম। রাস্তা একটু খারাপ আগের তুলনায়, ঠিক আছে, কিন্তু ঘাস রয়েছে দেখে কাদা কম, ঠিক আছে, কাদার ফিলটা ঠিকঠাক নেওয়া যাচ্ছে না। আর একটু সামনে গেলে মেবি বেশি কাদা পাবো। তো দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা কিন্তু ভয়ানক হয়ে আছে, ঠিক আছে। আরও সবথেকে বেশি খারাপ হয়েছে ট্রাক্টর চলে চলে দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু গাড্ডা হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, দেখেছো, চাকা কিন্তু বসে গেছে। তো আমাদের কিন্তু এইভাবে এই বাইক নিয়ে ডবল যাওয়া কোনোভাবেই পসিবল না। তো দেখতে পাচ্ছ চাকা কিন্তু আর কিছু সময় পরেই এইভাবে ওই দেখো ঘুরছে কীভাবে, হ্যাঁ, চাকায় বিট না থাকলে কি হবে। আর আমি তো হেঁটেই যেতে পারছি না, মানে এত এঁটেল মাটি আর কি বলবো স্লিপ কাটছে। তোমাদের কারোর এই ধরনের অভিজ্ঞতা আছে কি না এইরকম রাস্তায় বাইক চালানোর বা যাওয়ার, বা এই রকম বৃষ্টি, দেখেছো কিভাবে বাইকটা ঘুরে গেল। তো সত্যি কথা বলতে dangerous রাস্তা কিন্তু, মানে রাস্তা বৃষ্টি না হলে যতটা ভালো, বৃষ্টি হলে কিন্তু ততটাই খতরনাক। কারণ একটুখানি অসাবধান হলেই বাইক পড়ে যাবে, আপনি পড়ে যেতে পারেন, ঠিক আছে, ক্ষতি হতে পারে। কিন্তু সেটার কথা মাথায় রেখেও আমরা যথেষ্ট সাবধানে মানে এসছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাইকের পরিস্থিতি, দুটো গাড়ি রয়েছে, দুটোই কিন্তু বক্সার রয়েছে। আমাদের এই মুহূর্তে এখন এখানে অন্য কোনো বাইক কিন্তু আমরা নিয়ে আসিনি, কারণ আমরা যেগুলো রয়েছে সেগুলোর উপরে এতটা ভরসা নেই যে এই রাস্তাগুলোতে ওই ধরনের বাইকগুলো সারভাইভ করতে পারবে, ঠিক আছে। সো ফ্রেন্ডস, মানে এই ভিডিওতে এ পর্যন্তই। আর পরবর্তী যে স্টেপ বা আমরা পৌঁছাতে পারলাম কিনা সেটা নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।